হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দরবন ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে নিয়ে আসছি আমরা একটা মিনি পাওয়ার টিলার, যেটা দিয়ে হচ্ছে আপনি কৃষি মেশিনের কৃষি কাজ করতে পারবেন, শাক সবজি বা বাগান বাড়িতে চাষ করতে পারবেন। এটা হচ্ছে 3 হর্স পাওয়ার 120 সিসি mini power tiller, SFI brand. 16টা ফাল আছে এটাতে, 16টা ফাল বৈশিষ্ট্য। চাষের গভীরতা আছে আপনার 4 থেকে 5 ইঞ্চি, পেট্রোল চালিত। মেশিনটা কুলার দেওয়া আছে, যার কারণে হচ্ছে এটা অনেকটাই গরম, ইঞ্জিন গরম হওয়া থেকে এটাকে রক্ষা করে। এটার সাথে আপনি পাচ্ছেন দুই ধরনের ফাল, একটা হচ্ছে এই যে ছোট এটা দেখছেন পিছনে, আর সামনে এক সেট ফাল দেওয়া আছে। আর যদি আপনি প্যাকেজ নিতে চান তাহলে এটার সাথে আরো কিছু ফাল আছে, সেটা 3 ধরনের ফাল দেওয়া থাকে। সেটাতে আপনি পাচ্ছেন এক সেট ফাল পাচ্ছেন আপনি বেড তৈরি করার জন্য, এক সেট ফাল পাবেন আপনি আলু তোলার জন্য, এক সেট ফাল পাবেন আপনি নিড়ানোর জন্য। ওকে, তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।